ইসরায়েল ফিলিস্তিনি সঙ্কট: শেখ জারাহার এক টুকরো জমি নিয়ে বিবাদ পরিণত হয়েছিল ইসরায়েল-হামাস যুদ্ধে। সামিরা দাজানি আর আদেল বুদেইরির বাড়ির বাগানটি বড় সুন্দর। ফুটে আছে বোগেনভিলিয়া আর ল্যাভেন্ডার, আছে ছায়া ঘেরা ফলের গাছ। এখানে এলে মরুদ্যানের মতো একটা শান্তির অনুভূতি হয়। কিন্তু এ জায়গাটিই ছিল এক তীব্র তিক্ত বিবাদের কেন্দ্রবিন্দু, যার পরিণামে ইসরায়েল আর গাজা নিয়ন্ত্রণকারী হামাস গোষ্ঠীর সবশেষ রক্তাক্ত যুদ্ধটি হয়ে গেল। পূর্ব জেরুসালেমে শেখ জারা নামের এলাকাটিতে সামিরা আদেল দম্পতির একতলা পাথরের বাড়িটি সহ মোট ১৪টি বাড়ি হচ্ছে এই ঘটনার মূলে। এই ১৪টি বাড়িতে বাস করেন মোট ৩০০ ফিলিস্তিনি। তারা এখন উচ্ছেদের হুমকির সম্মুখীন, কারণ এই বাড়িগুলো ভেঙে ইহুদি বসতি নির্মাণ করার পরিকল্পনা করেছে ইসরায়েল। কিন্তু এই উচ্ছেদের চেষ্টার বিরুদ্ধে মামলা হয়েছে এবং সেই মামলা শেষ পর্যন্ত গিয়ে ঠেকেছে ইসরায়েলের সুপ্রিম কোর্টে। জেরুসালেমে সহিংসতা শুরু হবার পর এ প্রক্রিয়া থেমে গেছে, যে সহিংসতা ছড়াতে ছড়াতে শেষ পর্যন্ত ইসরায়েল-হামাস যুদ্ধের রূপ পায়। কিন্তু বিপদ এখনও কেটে যায়নি। দ্বিতীয়বার শরণার্থী হবার ঝুঁকিতে আদেল আর সামিরা। আদেল আমাকে কতগুলো পুরনো ছবি দেখাচ্ছিলেন। সাদাকালো ছবিগুলো ১৯৫০ ও ৬০-এর দশকের, আদেল আর সামিরার পরিচয় ও বিয়েরও আগেকার ছবি। সামিরা যখন বাগানের ফুলগাছগুলোর মরা ডালপালা ছেঁটে দিচ্ছিলেন, তখন আদেল আমাকে বলছিলেন, তারা এখন দ্বিতীয়বারের মতো শরণার্থী হবার ঝুঁকিতে আছেন, কারণ তাদের পূর্বপুরুষরা এর আগেও একবার উচ্ছেদ হয়েছিলেন। "এটা বড়ই মর্মান্তিক," আদেল বলছিলেন। "আমাদের মনে হচ্ছে এই বাড়িতে আমরা যে অনাবিল সুখের সময় কাটিয়েছি, তা হয়তো এখন শেষ হবার পথে। আমাদের মনে হচ্ছে আমরা দ্বিতীয়বারের মতো শরণার্থী হতে যাচ্ছি।" ১৯৪৮ সালে ইসরায়েলের স্বাধীনতা যুদ্ধের সময় আদেল ও সামিরা উভয়ের পরিবারকেই পশ্চিম জেরুসালেম থেকে তাড়িয়ে দেয়া হয়েছিল। তারা এখন যেখানে থাকেন, সেখান থেকে দাজানি আর বুদেইরি পরিবারের সেই হারানো বাড়ি মাত্র কয়েক কিলোমিটার দূরে। কিন্তু ইসরায়েলি আইনে এ বাড়ি আর কখনোই পুনরুদ্ধার করা যাবে না। ১৯৫০-এর দশকে শেখ জারাহাতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য বাড়ি তৈরির একটি প্রকল্প নিয়েছিল জর্ডান, যাতে অর্থায়ন করেছিল জাতিসংঘ। কিন্তু এতে যে জমি ব্যবহৃত হয়েছিল, তার কিছু অংশের মালিক ছিল দুটি ইহুদি সমিতি, এবং সেটা ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির আগের ঘটনা। তবে ১৯৬৭ সালে যখন ৬ দিনের যুদ্ধে ইসরায়েল জর্ডানের কাছ থেকে পূর্ব জেরুসালেম দখল করে নেয়, তখন সেই দুটি সমিতি তাদের জমি পুনরুদ্ধার করার জন্য একটি মামলা করে। এই বিতর্কিত জমিটির অবস্থান শিমন হাতজাদিক নামে এক প্রাচীন ইহুদি পুরোহিতের সমাধির কাছে। এখন ইহুদি বসতি স্থাপনকারীদের গোষ্ঠীগুলো জায়গাটি দাবি করছে। তাদের যুক্তি হল, এখানকার ফিলিস্তিনি বাড়িগুলো কার্যত বস্তি, যাদের কোনো আইনি মালিকানা নেই। এখানে বলে রাখা দরকার যে এই জমি ও তার মালিকানা সংক্রান্ত এই পুরো গল্পটির প্রতিটি দিক নিয়েই তীব্র বিবাদ আছে।
এখন আদেল সামিরার বাড়ির বাইরে রাস্তায় পরিস্থিতি শান্ত। রমজান মাসের দিনগুলোতে এবং ইসরায়েল হামাস সংঘাতের প্রথম দিনগুলোতে এখানে যে উত্তেজনাপূর্ণ পরিবেশ ছিল, তার বিশেষ কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। রাস্তাটির দুই প্রান্তে পুলিশের ব্যারিকেড আছে, ইহুদি বসতি স্থাপনকারীরা অবাধে চলাফেরা করছে, কিন্তু আপনি যদি ফিলিস্তিনি হন এবং এখানকার বাসিন্দা না হন, তাহলে আপনি এখানে ঢুকতে পারবেন না। কাছেই একটা দেয়ালে ১৯৪৮ সালের আগের ফিলিস্তিনের একটা মানচিত্র আঁকা। তাতে দেখা যাচ্ছে ফিলিস্তিনি ভূখণ্ড আরবদের ঐতিহ্যবাহী কেফিয়া দিয়ে ঢাকা, আর লেখা আছে স্লোগান, অদম্য পল্লী শেখ জারাহাতে স্বাগতম। সেখান থেকে আরেকটু এগিয়ে গেলে রাস্তার উল্টো দিকে আরেকটি দেয়াল লিখন। এতে রয়েছে ২৮টি সম্প্রসারিত পরিবারের নাম, যারা এখন উচ্ছেদের হুমকির সম্মুখীন। তার ওপাশে রয়েছে একটি বাড়ি যা ১০ বছর আগে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা দখল করে নেয়। এ বাড়িটি সাজানো আছে ইসরায়েল পতাকা, আলো দিয়ে তৈরি স্টার অফ ডেভিড এবং অনেকগুলো সিকিউরিটি ক্যামেরা দিয়ে। জমি নিয়ে বিবাদ ছাড়া কিছু নয়। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, শেখ জারাহা নিয়ে যে সমস্যা তা জমিজমা সংক্রান্ত বিবাদ ছাড়া আর কিছুই নয় এবং এক্ষেত্রে আইন বসতি স্থাপনকারীদের পক্ষে। ২০০৩ সালে ইহুদি সমিতি দুটি এই জমির অধিকার বিক্রি করে দেয়া নাহালাত শিমন লিমিটেডের কাছে। এই প্রতিষ্ঠানটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক এবং তারা জেরুসালেমের বিভিন্ন ফিলিস্তিনি এলাকায় ঢুকে ইহুদিদের বসতি স্থাপনের প্রয়াসে সহায়তা দিয়ে থাকে। ১৯৮৭ সালে ইসরায়েলের আদালত একটি বিতর্কিত রায় দেয়, যাতে ইহুদি সমিতিগুলোকে এ জমির মালিক হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, কিন্তু ফিলিস্তিনিদেরকে সংজ্ঞায়িত করা হয় সংরক্ষিত ভাড়াটিয়া হিসেবে। ওই রায়ের কথা উল্লেখ করে জেরুসালেমের ডেপুটি মেয়র ফ্লোর হাসান নাহুম বলছিলেন, ফিলিস্তিনি এই পরিবারগুলোকে ভাড়া না দেবার দায়ে উচ্ছেদ করা হবে। ব্যাপারটা এখন জমি জমা সংক্রান্ত বিবাদ, কিন্তু এটাকে একটা রাজনৈতিক বিবাদে পরিণত করা হয়েছে যাতে একটা উস্কানি সৃষ্টি করা যায়, বলছিলেন তিনি। তার কথা, আমি বুঝি না কেন পূর্ব জেরুসালেমকে জুডেনরাইন হতে হবে। এই জুডেনরাইন শব্দটি ইহুদি মুক্ত ইউরোপ বোঝাতে নাৎসিরা ব্যবহার করত। রমজান মাসে তৈরি হয় বিস্ফোরক পরিস্থিতি। কয়েক দশকের পুরনো এ বিবাদ নিয়ে রমজান মাসে শেখ জারাহাতে নতুন করে উত্তেজনা তৈরি হয়। নিকটবর্তী আল আকসা মসজিদেও দেখা দেয় সংঘাত। হঠাৎই যেন জেরুসালেমে তৈরি হয় অগ্নিগর্ভ পরিস্থিতি। হামাস দেখতে পায় গাজার ফিলিস্তিনিদের মধ্যে তাদের সমর্থন বাড়ানোর এটা একটা সুযোগ। তারা শহরটির দিকে রকেট নিক্ষেপ করে। ১১ দিনের যুদ্ধের পর যখন যুদ্ধবিরতি ঘোষিত হল, তখন জেরুসালেমের ফিলিস্তিনিদের অনেকে একে হামাসের একটি বিজয় হিসেবে উদযাপন করে। পূর্ব জেরুসালেমে গত ৩০ বছর ধরে ইহুদি বসতি স্থাপনের প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন ইসরায়েলি আইনজীবী ড্যানিয়েল সাইডেমান। তিনি বলছেন, এটা কোনো দুর্ঘটনা নয় যে টেম্পল মাউন্ট এবং শেখ জারাহা এই সহিংসতার ট্রিগার হিসেবে কাজ করেছে। সেখানে বসবাসরত ফিলিস্তিনিদের উৎখাত করার জন্য একটি সমন্বিত প্রয়াস আছে, যার লক্ষ্য তাদের সরিয়ে এখানে ধর্মীয়ভাবে উজ্জীবিত সেটেলর্সদের বসানো। ঠিক এটাই এখানে ঘটছে।
১৯৪৮ সালে ইহুদি ও আরব উভয় জনগোষ্ঠী বাস্তুচ্যুত হয়েছিল, কিন্তু দুই পক্ষের ক্ষেত্রে পরিণতি হচ্ছে দুরকম, বলেন তিনি। তারা বলছেন, এখানে আছে একটি শহর, দুটি জনগোষ্ঠী, যারা উভয়ে জমি হারাচ্ছে, কিন্তু এক দল তা ফিরে পাচ্ছে, আরেক দল তা পাচ্ছে না। শেখ জারাহার আদিপাপ হচ্ছে এখানেই। মিস্টার সাইডেম্যান বলেন, এখানে লক্ষ্যবস্তু করা হয়েছে চারটি আরব এলাকাকে, এর দুটি শেখ জারাহাতে এবং দুটি দক্ষিণের সিলওয়ানে। ১৯৬৭ সালের যুদ্ধের পর জেরুসালেমে ফিলিস্তিনিদের বড় আকারে বাস্তুচ্যুত করার এটাই প্রথম প্রয়াস। তিনি বলছেন, এই প্রক্রিয়াটার মধ্যেই রয়েছে উত্তেজনা সৃষ্টি করার বীজ। আমরা জেরুসালেম এবং ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি, এই দুটি অগ্নিগর্ভ ইস্যুতে হাত দিচ্ছি এবং এ দুটিকে এক করছি, বলেন তিনি। একই সাথে সেটলার ও সরকারের বিরুদ্ধে লড়াই। আদেল আর সামিরা এখন ঝুঁকির মুখে আছেন। আগামী ১ই আগস্ট তারা উচ্ছেদ হতে পারেন। গত ৪৭ বছর তারা যে বাড়িতে বাস করেছেন তা জয় করা বা হারানোর জন্য তাদের হাতে এখন মাত্র ২ মাস সময় আছে। আদেল বলছেন, তারা এক অসম যুদ্ধে অবতীর্ণ হয়েছেন। এটা স্পষ্ট হয়ে গেছে যে আমরা ইসরায়েলি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে শুধু লড়ছি না, সরকারের বিরুদ্ধেও লড়ছি। ইসরায়েলি সরকারের বিরুদ্ধে লড়াই করার শক্তি আমাদের নেই। জেরুসালেমের ভবিষ্যৎকে কেন্দ্র করে হামাস যুদ্ধ করেছে ঠিকই, কিন্তু শেখ জারাহার এই ২৮টি পরিবারের পরিস্থিতি আগে যেমন ছিল, ঠিক তেমনই ঝুঁকিপূর্ণ রয়ে গেছে। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী, আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.